আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Jannatul Marua travel and tour নিবেদিত সিআরএস নিউজের আজকের রাতের সংবাদে। সঙ্গে আছি আমি সিফাত সোহেলি। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। চট্টগ্রামে যানবাহনের গতিসীমা নিয়ে ক্যাম্পেইন শুরু। পনেরো নভেম্বর থেকে পুলিশের নতুন পোশাক চালু। সেন্ট মার্টিনে আবার পর্যটক যাতায়াত শুরু। হারিকেন মেলিসার আঘাতে ক্যারিবীয় দ্বীপপুঞ্জে উনপঞ্চাশ জনের মৃত্যু এবং তৃতীয় টি টোয়েন্টির জন্য দল ঘোষণা করল বিসিবি। এবারে বিস্তারিত সংবাদ। চট্টগ্রামে সড়ক নিরাপত্তা নিশ্চিতে যানবাহনের গতিসীমা নিয়ন্ত্রণে মাস মিডিয়া ক্যাম্পেইন শুরু হয়েছে। বৃহস্পতিবার চসিক সম্মেলন কক্ষে মেয়র ডাক্তার শাহাদাত হোসেন এর উদ্বোধন করেন। Bloomberg Philanthropies Initiative for Global Road সেফটির সহায়তায় এই প্রচারণা চালাচ্ছে চসিক। ক্যাম্পেইনের slogan save drive save life. Video, poster ও ডিজিটাল প্রচারের মাধ্যমে চালকদের সচেতন করা হবে। বাংলাদেশ পুলিশ আগামী পনেরো নভেম্বর থেকে লৌহ বর্ণের নতুন পোশাক পরিধান শুরু করবে। প্রথম পর্যায়ে ঢাকা ও চট্টগ্রাম মহানগর পুলিশ সহ হাইওয়ে, রিভার পুলিশ ও পিবিআই সদস্যরা এই পোশাক পরবেন। সহকারী পুলিশ মহাপরিদর্শক A H M Shahadat Hossain জানান, আধুনিকতা ও জবাবদিহিতা বাড়াতে এই পরিবর্তন আনা হয়েছে। পরবর্তী ধাপে রেঞ্জ ও জেলা পর্যায়ের সদস্যরাও নতুন ইউনিফর্ম গ্রহণ করবেন। নয় মাস পর আগামী এক নভেম্বর থেকে খুলছে সেন্ট মার্টিন দ্বীপ। প্রতিদিন সর্বোচ্চ দুই হাজার পর্যটক যেতে পারবেন। পরিবেশ রক্ষায় বারোটি নির্দেশনা মানতে হবে। রাতে আলো জ্বালানো, শব্দ করা বা বারবিকিউ পার্টি নিষিদ্ধ। কেয়াবনে প্রবেশ ও শামুক ঝিনুক সংগ্রহ নিষিদ্ধ। নভেম্বরে রাত যাপন বন্ধ, তবে ডিসেম্বর জানুয়ারিতে অনুমতি থাকবে। অনলাইনে কিউআর কোড যুক্ত টিকিট ছাড়া প্রবেশ করা যাবে না। এবারে আন্তর্জাতিক আবহাওয়ার সংবাদ। ভয়ঙ্কর হারিকেন মেলিসা ক্যারিবীয় অঞ্চলে তাণ্ডব চালিয়ে অন্তত উনপঞ্চাশ জনের প্রাণ কেড়েছে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে হাইতি ও জ্যামাইকা। হাইতিতে টানা বৃষ্টিতে অন্তত ত্রিশ জন নিহত ও বিশ জন নিখোঁজ হয়েছেন। জ্যামাইকায় মারা গেছেন উনিশ জন। প্রবল ঝড়ে শত শত ভবন ধ্বংস ও বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়েছে। পূর্বাভাস অনুযায়ী ঘরে আটচল্লিশ থেকে বাহান্ন বিলিয়ন ডলারের ক্ষতি হয়েছে বলে ধারণা করা হচ্ছে। মেলিসা এখনও উত্তর আটলান্টিকে ক্যাটাগরি দুই হারিকেন হিসেবে সক্রিয় রয়েছে। এবারে খেলার সংবাদ। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তৃতীয় ও শেষ টি টোয়েন্টির জন্য অপরিবর্তিত দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। প্রথম দুই ম্যাচ হেরে সিরিজ ইতোমধ্যে হারিয়েছে বাংলাদেশ, তাই শেষ ম্যাচটি হবে মান রক্ষার লড়াই। আজ শুক্রবার অনুষ্ঠিত হয়েছে ম্যাচটি। লিটন দাসের নেতৃত্বে দলে রয়েছেন তানজিদ হাসান তামিম, তৌহিদ হৃদয়, জাকের আলী, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান সহ আগের সব সদস্যরা। এই ছিল আমাদের আজকের সংবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।